হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome and নমস্কার। লাস্ট উইক আমার ছিল Makeup Class-এর finalexam। এক্সামের দিনটা কী কী হয়েছিল আর দিনটা কীরকম কেটেছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, বাবাকে দিয়ে আমাদের ছাদ বাগানের গোলাপ ফুল তুলে এনেছি। ফুলটা প্লাস্টিকে ঢুকিয়ে নিলাম, মডেলের খোপা বাঁধতে কাজে দেবে। আর আমিও এখানে খুব হালকা সাজগোজ করে রেডি হয়ে গিয়েছি। এবার তাহলে বেরোনো যাক। রিক্সায় তো উঠে পড়েছি, যাচ্ছি স্টেশনের দিকে। স্টেশনে পৌঁছে গিয়েছি। এখানে আমি তৃষার সাথে যাচ্ছিলাম, তৃষার সাথে ওর আরও দুজন স্টুডেন্ট ছিল। আর ট্রেনও এসে গেছে, ট্রেনে উঠে নেমে পড়েছি বিরাটি। ও বলা হয়নি, examday জন্য বিরাটির একটা স্টুডিও ভাড়া করা হয়েছিল। সেদিন কিন্তু তুমুল বৃষ্টি হয়েছিল আর এখানে বৃষ্টি পড়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। সবাই মোটামুটি একটু আধটু ভিজেও গিয়েছি। কিছুক্ষণ ওয়েট করার পর স্টুডিওর দরজা খুলে দিল আর এই আমরা ঢুকে পড়েছি সবাই। আর তোমাদের ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিলাম স্টুডিওর। আর এটা হচ্ছে আমি, সামনে ব্যাগটা রেখে নিয়েছি আর এই চেয়ারে মডেল বসবে আমার। এই হচ্ছে আমার মডেল, ও বসে পড়েছে আর আমি এখানে স্কিন প্রেপ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ মডেলকে কত মিষ্টি দেখতে আমার, আর ওর ব্যবহারও কিন্তু ভীষণ ভালো ছিল। এখানে আমরা দুজনই কথা বলছিলাম আর ওকে আমি রেডি করছিলাম। এটা না বললেই নয়, ও কিন্তু পুরো সময়টা আমাকে ভীষণ কোঅপারেট করেছিল সেদিন। আর এখানে কথা বলতে বলতে বেস মেকআপ চলছে, আমার সাথে সাথে বাকিরাও তাদের মডেলকে এখানে সাজানো আরম্ভ করে দিয়েছে। আর এখানে আমার eyemakeup ডান, আইব্রোটা জাস্ট ফিল করছিলাম। eyemakeup সেদিন আমি না খুব লাইট করেছিলাম, না ভীষণ হেভি গর্জিয়াস কিছু করেছিলাম। আমার পছন্দ মতো এবং ড্রেসের কালার অনুযায়ী একটা খুব সুন্দর eyemakeup আমি করেছিলাম। বেস মেকআপ, eyemakeup সব আমার ডান। এবার জাস্ট মেকআপটাকে সেট করব আমি। আর সেদিন আমিও আমার মডেল দুজনেই আমাদের ফুড ক্যারি করছিলাম। মডেলকে বলেই দিয়েছিলাম কাজ করতে করতে তোমার খিদে পেলে তুমি খেয়ে নিতে পারো, ও সেটাই করেছিল। আমি এখানে সাজাচ্ছিলাম আর সুবিধা মতো ও মাঝে মাঝে খাচ্ছিল, যাতে আমার কোনো রকম প্রবলেম না হয় সাজাতে। এরপর আমি আমার মডেলকে bridallook দেবো বলে কলকার জন্য সব কিছু রেডি করছিলাম। মডেলের ফেস স্ট্রাকচার দেখে আমি ঠিকই করে নিয়েছিলাম মডেলের গাল দুটো জুড়ে আমি গাল কলকা করব, আর সেই মতো এখানে কাজটা করছিলাম। কলকা করার সময় মডেল ভীষণ কোঅপারেট করেছে, খুব চুপচাপ শান্তভাবে বসেছিল যাতে আমার কাজটা খুব ভালোভাবে সুন্দরভাবে হয়, আর সেই মতোই আমার কাজটা তাড়াতাড়ি সুন্দরভাবে হয়েও গিয়েছিল। এক গালের কলকা ডান, এবার ওই পাশে ঘুরে বসতে বলছি মডেলকে। কলকা হয়ে যাওয়ার পর এবার ছিল হেয়ারের পালা। হেয়ার আমি bridalbun করেছিলাম আর সামনে দিয়ে হালকা লাইন্স রেখেছিলাম, তার জন্য হেয়ারের সামনের কিছুটা অংশ আমি ক্রিম্পিং করে নিচ্ছি এখানে।
ক্রিম্পিং হয়ে যাওয়ার পর মডেল একটু উঠেছিল আর আমি এখানে আমার খাবারটা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি আলাদাভাবে ফুড ক্যারি করছিলাম, আর বাদবাকি সবাই একসাথে লাঞ্চটা করছিল তখন। আফটার লাঞ্চ মডেলের হেয়ার পুরোপুরি রেডি করে শাড়ি ড্রেপিং, গয়নাগাটি পরানো হয়ে গিয়েছে। আর এখানে মডেল আমায় দেখাচ্ছিল মডেলের বিটিএস এর ভিডিও কীভাবে আমাকে নিতে হবে। আর মডেলকে রেডি করার পর মডেলের সাথে আমিও টুকটাক কিছু ভিডিও বানাচ্ছিলাম। মডেল এখানে আমাকে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে একটু হাত পা নাড়াতে হয়, কারণ আমি এইসব ব্যাপারে একদমই আনাড়ি। বাই the way, পুরোপুরি সাজানোর পর মডেলকে কীরকম লাগছে জানিও কিন্তু। আর মডেলের ফাইনাল লুকের সব ফটোস এবং ভিডিওস আমার ফেসবুক পেজে আমি আপলোড করে দেবো। ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা প্লিজ একটু ভিজিট করে এসো। আর এখানে সাজানো হয়ে যাওয়ার পর সব স্টুডেন্টরা এবং তাদের মডেলরা কিছুটা ঝলক আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে প্রত্যেককেই খুব মিষ্টি এবং সুন্দর লাগছিল। আর এই যে আমার মিষ্টি মডেল, ও কিন্তু ওর লুক নিয়ে খুব খুশি এবং স্যাটিসফাইড ছিল। আর তৃষা এখানে মডেলদের সেপারেট ফটোশ্যুটের জন্য ডাকছিল, মডেলদের ফটোশ্যুট চলছিল আর আমি এখানে নিজের ভিডিও বানাচ্ছিলাম। আর এটা ছিল আমাদের প্যাক আপ। সবাই খুব মজা করে খুব ভালোভাবে কাজ করেছিলাম সেদিন। আর বাড়ি ফেরার পথে এই হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেলের মা জগদ্ধাত্রী। বাড়ি ফেরার পথে একবার দর্শন করে গেলাম আর তোমাদেরও দেখিয়ে দিলাম। তো এই ছিল আমার মেকআপ ক্লাসের ফাইনাল এক্সামের কিছুটা মুহূর্ত, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.